মিথ্যা প্রেমে আমি নিঃস্ব, জানলে জানুক পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি?
মেয়ে মানুষ কুড়িতে হয়ে যায় বুড়ি, কিন্তু মেয়ে মানুষ মায়ের জাত কয়জনেতে মানে? কিছু মানুষ রাস্তায় দাঁড়িয়ে ইভটিজিং করে, তারা কি কখনো ভাবছে তার মায়ও একটা মেয়ে? ইভটিজিং করে যারা, নেশাপানি করে তারা, সমাজে কি ভাবছে তারা একজন ভাইরাস? কাজের কথা বললে বলে বাপের কি কম আছে? রাস্তায় দাঁড়িয়ে তারা উত্তেজনা সৃষ্টি করে, বড় বড় নেতাদের নাম ভাঙ্গিয়ে চলে। অভিভাবকদের বলি, আইনের শাসন নিবেন তারা।
দোস্ত, তুই আমার দাদার ইতিহাস জানোস?
তোর দাদার কি এত ইতিহাস কসে? আর তোর দাদার কথা বারবার কস।
তুই বেটা জানোস, আমার দাদার একটা বিশাল বড় গোয়াল ঘর ছিল। এই মাথা থেকে সার দিলে ওই মাথায় যাইতে যাইতে গরু বিয়ে যাইতো।
তুই বেটা আমার দাদা সম্পর্কে জানোস? আমার দাদার একটা লাঠি আছিল, বৃষ্টি না হইলে মাঝে মাঝে ওই যে আকাশ ছেদা করে বৃষ্টি নামাইতো।
দোস্ত, কি কস? তোর দাদা সে লাঠিটা কই রাখতো?
হ্যাঁ, তোর দাদার গোয়াল ঘরে।
হ্যাঁ?
অনলাইনে ইনকাম করতে আসে অনেকে, কেউ সাকসেস হয় আবার কেউ হয় না রে। সাকসেস হইছে নাসা ভাই আরো বিল্লালে, আমরা কন্টেন্ট করলে ভিউ পাই না রে। নতুন যারা কন্টেন্ট করে সাপোর্ট দেয় না রে। ভাইরাল ফেস অনলাইনেতে ভিউ আসে রে। হিরো আলম ভাইরাল হলো নির্বাচন কইরা, নাসা ভাই ভিউ পাইলো ব্রিজে দাঁড়াইয়া। বিল্লাল ভাই ছন্দ দিয়া মাতাইলো অনলাইন, মাহিয়া মাহির ভিডিও করছে নাসা বিনোদন ভাই। নতুন যারা চুতিয়া সবাই আসে অনলাইনেতে, সাপোর্ট চাইলে সাপোর্ট পাবেন, আসেন আমার আইডিতে।
তোর এত বড় সাহস, তুই কার লগে ধাক্কা খাস? তুই আমারে চিনস? 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর ভিতরে তুই যদি সরি না কস, তাহলে তোর অবস্থা খারাপ করে আলামু। এক, দুই, তিন। তুই এখনো পর্যন্ত সরি কস নাই। দুনিয়ার এমন কোনো বান্দির পুত নাই যে আমার হাতে তোরে বাঁচাইতে পারবো। আমি কার নাতি জানস? আমি কুদ্দুস আলীর নাতি। আব্বা।
বান্দির পুত মাস্তানি করো।
বাপে মরছে অন্ধকারে, পোলার নাম কারেন্ট। অনেক জনের ভাব ধরে অনেক কিছু নিয়ে। ধনী গরিব সম্মান করে যেই সকল লোকে, তার সুখ আছে সব সময় কপালে। ছোটদের সম্মান করে যে সকল লোকে, তার কাছে শিক্ষা নিতে অনেক জনেই আসে রে। জীবন হলো যুদ্ধের ময়দান, হার পরাজয় থাকে। এই বিষয়টা পরামর্শ করতে যেতে হবে ইমাম সাহেবের কাছে। চলতে গেলে অনেক বাধা আসে সবার জীবনে। জীবন হলো খরগোশের মতো আস্তে আস্তে চলে।
ভাই, কয়টা বাজে?
ভাই, এদিকে আসো। তুমি কার কাছে টাইম জিজ্ঞাসা করছো? ওই তো বোবা, তোমার দুইটা থাপ্পড় দিছে না, তার মানে 2টা বাজে।
কপাল ভালো যে 12টা বাজে নাই, তাহলে তো 12টা থাবড় খাইতে হইতো।
ভাই ভাই, তোমার জন্য একটা খুশি সংবাদ আছে, একটা দুঃখের সংবাদ আছে।
ভাই, কি খুশির সংবাদ আর কি দুঃখের সংবাদ? আগে খুশির দেখো।
আব্বাই না কইছে তুমি যদি পরীক্ষায় ফেল করো তাহলে তোমার বিয়া করাইবো।
কি দুঃখের সংবাদ আবার? খুশির সংবাদ তো ভালোই।
দুঃখের সংবাদ হইছে তুমি তো পরীক্ষায় পাশ করছো, আমি ফেল করছি।
শ্রীলঙ্কার সাথে শুরু হলো এই যে ওয়ান ডে, ইমন তানজিন শুরু করলো ওপেনিং ব্যাটসম্যানে। খেলা শুরু হওয়ার আগে কমেন্টস পাইরে, 100 রানে হারবে বাংলাদেশ ভাইরে। ফারুক মিয়া কি সাজাবে চোর সভাপতি। জাকির পুষ্পা শুরু করে ঘাড্ডা বেঁকা কইরা, আবেগ নিয়ে খেলা করে বাংলাদেশ ক্রিকেট টিম, সেই টিমের কোচেরা খায় না মুরগির ডিম। হতাশ হবেন না বাংলাদেশ টিমের ভক্ত যারা আছেন, একদিন বাংলাদেশ ঠিকই জিতবে যদি জবাব চায় বাংলাদেশ জনগণে। বুঝবা যেদিন, খুঁজবা সেদিন। যেদিন তুমি বুঝবা, সেদিন তুমি খুঁজবা। কি ছিলাম আমি, হারাইলা কি তুমি। বুঝবা তুমি যেই দিন, খুঁজবা তুমি সেই দিন। এটাই বাস্তব।